সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন লোকমানকে প্রজ্ঞা দান করেছিলাম। এই প্রজ্ঞা, এই মেধা পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে যেন কৃতজ্ঞতা আদায় করে, কারণ যে শুকরিয়া আদায় করে সে তার নিজের কল্যাণের জন্যই শুকরিয়া আদায় করে, আর যে আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত পেয়ে দাম্ভিক হয়ে যায়, ক্ষমতার নিয়ামত, চেহারার নিয়ামত, কণ্ঠের নিয়ামত, সম্পদের নিয়ামত, এইসব পাওয়ার পরে বলে যে এগুলো তো আমি কষ্ট করে ইনকাম করেছি, আমার উপার্জিত সম্পদ, এখানে কারোর কোনো কৃতিত্ব নয়, সবকিছুর কৃতিত্ব কার? আমার। আমি যখন এই কথাগুলো বলি তখন আল্লাহ রাব্বুল আলামিন বিরক্ত হয়। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি লোকমানকে দান করেছিলাম প্রজ্ঞা, এবং এই মেধা, এই প্রজ্ঞা নামক নিয়ামতটি পাওয়ার পরে সে যেন কৃতজ্ঞতা আদায় করে। আর যে ব্যক্তি কৃতজ্ঞতা আদায় করলো তার রবের প্রতি, এই কৃতজ্ঞতা সে স্বীকার করলো, কিন্তু দিন শেষে উপকারটা হবে তার জন্যই। বলি সুবহানাল্লাহ। ওয়ামান কাফারা, আর যে আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত পেয়ে আল্লাহকে অস্বীকার করলো, অকৃতজ্ঞ হয়ে গেল, তার এই এতটুকু অকৃতজ্ঞ হওয়াতে আল্লাহর কিছু যায় আসে না, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর মুখাপেক্ষী নয়। এক নম্বর আয়াতের অর্থ। এরপরে দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার পুত্রকে নসিহত করছেন, পিতার পক্ষ থেকে পুত্রকে নসিহত করা হচ্ছে। মানুষ পৃথিবীতে যত খারাপই হোক না কেন, যত টেররই হোক না কেন, যত জালেমই হোক না কেন, সে দিন শেষে যখন সে বাসায় যায়, বাড়িতে যায়, যখন তার সন্তানটা আদর করে তার গায়ের পরে এসে পড়ে, ওই সন্তানের জন্য তিনি যদি কোনো নসিহত করেন, তিনি কি বলেন নাকি যে আমি যেমন টেরর হয়েছি বাবা তোমাকেও টেরর হওয়া লাগবে, এই কথা কি বলে? সে কি বলে? বাবা মানুষের মতো মানুষ হয়েও, কোনদিন মানুষকে কষ্ট দিও না। যদি সে তার ভিতরে তার সন্তানকে সে মানুষ করতে চায়, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে, যখন সন্তান বয়প্রাপ্ত হয়ে এলো, নাবালক বালক ছিল না, শিশু ছিল না, বয়স যখন ষোলো সতেরো বা আঠারো বিশ এই পর্যায়ে আসলো, সন্তানকে ডাক দিলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া। ইবনি বলেন নাই। লোকমান হাকিম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার কলিজার টুকরা সন্তান, কোন অবস্থাতেই আল্লাহর সাথে কাউকে, কোন বস্তুকে, কোন নেতাকে, কোন নেত্রীকে, কোন সম্পদকে, কোন
কোন পীরকে, কোন মাজারকে, কোন কবরকে, কোন গাছকে, কোন সূর্যকে, কোন কিছুতেই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করবে না। সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? আকীদা আমাদেরকে এই ক্ষেত্রে সাফ করতে হবে। লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় এই শিরক হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি একটি বড় জুলুম। এবার লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাগুলো চয়েস হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিলেন। এবার পিতা যখন তার সন্তানকে নসিহত করলেন, এই নসিহত করার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের কথাটাকে ইন্টারাপ্ট করে দিলেন। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার এর মাঝখানে গোটা বান্দার জন্য নসিহত করছেন। কথাটা সুন্দর লাগছে কিনা আপনাদের কাছে? গোটা কথাটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহ নসিহত করছেন গোটা হোল ম্যানকাইন্ডকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব সম্পদকে, গোটা ক্রিয়েশনকে আল্লাহ রাব্বুল আলামিন তার বাপ মার প্রতি বাপ মার প্রতি কেমন আচরণ হবে সেই কথা গোটা পৃথিবীর সব সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন মাঝখান থেকে আবার উপদেশ হিসেবে দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে এবার সন্তানের পক্ষ থেকে বাপ মার প্রতি কেমন আচরণ হওয়া দরকার, লোকমান হাকিমের নসিহতের পরে এবার আল্লাহ বান্দাদের প্রতি নির্দেশ করলেন। কি নির্দেশ করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি পৃথিবীর সব সন্তানকে নির্দেশনা দান করছি, ফরজ করে দিচ্ছি, তাদের জন্য বাধ্যতামূলক করে দিলাম, মুসলিম হও, অমুসলিম হও, ইহুদি হও, খ্রিস্টান হও, পশু হও, পাখি হও, পৃথিবীর সব সন্তানের প্রতি আমি ওসিয়ত করলাম। কি ওসিয়ত করলাম? ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, পৃথিবীর সব সন্তান যেন তার বাপ মার সাথে ভালো আচরণ করে, বাপ মার সাথে সদাচরণ করে। বলি সুবহানাল্লাহ। কি কারণে সে বাপ মার সাথে ভালো আচরণ করতে হবে? আল্লাহ সেই কথা তারপরে বললেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। কষ্টের পরে কষ্ট ধারণ করে তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছিল। জন্ম হয়ে যাওয়ার পরে প্রতিটি মুহূর্ত যখন তুমি ট্যা ট্যা করে কাঁদতে, কান্নার ভাষা ছাড়া তোমার কোনো ভাষা ছিল না। আমার ওই মা এই তীব্র শীতে, কনকনে শীতের ভিতরে, তীব্র গরমের ভিতরে দুনিয়ার সব কষ্টগুলো পিছনে ফেলে রেখে দিয়ে ওই কলিজার টুকরা সন্তান আরে দশটি মাস ধরে গর্ভে ধারণ করলো। গর্ভে যখন কনসেপ্ট করলো, তার ভিতর মুখ থেকে রুচি চলে গেল, খেতে বসলো, বমি এসে গেল। কিছুদিন পর বয়স হলো, আবার পেটের ভিতর থেকে লাথি মারলো, ঘুষা মারলো, সে উঠে দাঁড়ালো, আর খেতে পারলো না। রাত্রে সবাইকে খেতে দিয়ে যখন আমার ওই জনম দুঃখিনী মা খাবার প্লেটটা নিয়ে যখন বসে গেল, পেটের ভিতর থেকে সন্তান একটা লাথি মেরে দিল, প্লেটটাকে সরিয়ে দিল, পেটটাকে চেপে ধরলো, উঠে দাঁড়িয়ে কাউকে কিছু না বলে বাথরুমের ভিতরে যে বমি করে দিল। দীর্ঘ দশটি আটটি দশটি মাস আমার মা যখন কষ্ট করে এভাবে সন্তানকে পেটে ধরে লালন করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিভাবে বলে দিলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু। দীর্ঘ দশটি মাস যখন গর্ভে ধারণ করে সে ডেলিভারির সময় হয়ে আসলো। ডেলিভারির চেম্বারে যাওয়ার পূর্বে স্বামীকে সে ডাকলো, জড়িয়ে ধরলো, আদর করে বলল, প্রাণের স্বামী, আমি তো প্রসূতি গৃহে চলে যাচ্ছি, জানি না এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আবার ফিরে আসবো কিনা। তোমাকে যেভাবে খেদমত করা দরকার ছিল সেই খেদমত আমি সেভাবে করতে পারি নাই, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। আমার জীবনে যদি তোমার কাছে কোনো ভুল হয়ে থাকে, হতে পারে এই সন্তান ডেলিভারি করতে যেয়ে আমার মৃত্যু হয়ে যেতে পারে। হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। পেট ফেড়ে রক্ত বেরিয়ে চলে আসলো, সন্তান ভূমিষ্ঠ হলো। ওই সন্তানের দিকে তাকানোর সাথে সাথে দীর্ঘ দশটি মাসের কষ্ট মায়ের ওই সন্তানের দিকে নজর যাওয়ার সাথে সাথে তার জীবনের সব কষ্টগুলো জড়িয়ে নিয়ে তার মুখে আল্লাহ রাব্বুল আলামিন আলোর ঝিলিকের হাসি দান করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই জন্মের পরে তোমার মা, আমরা যারা পুরুষ আমরা ভাত খাইলে, তরকারি খাইলে, মাছ খাইলে, মাংস খাইলে পেশাব হয়, পায়খানা হয়, রক্ত হয়, আমরা সেটাকে ওয়েস্টেজ করে বাথরুমে ফেলে আসি। আর আমার মা, আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে কি করুণা দান করলেন, একই খাবার খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তান জন্ম হওয়ার ছয় মাস আগে আমার মায়ের বুকের পরে তিনি গরম দুধ, দুই বছর খাওয়ার মতো দুধ আমার মায়ের বুকে আল্লাহ রাব্বুল আলামিন রিজার্ভ করে দিলেন। সুবহানাল্লাহ। দুই বছর ধরে খাবে। হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন।
আহারে কত কষ্ট করলেন। আমরাও যারা পিতার পিতা হয়েছি, মা হয়েছি, দেখছি স্ত্রী দুধ খাওয়াই, বাচ্চাকে দুধ খাওয়াইতে খাওয়াইতে কথা আড়ষ্ট হয়ে যায়, গলা জড়িয়ে আসে, কারণ তার শরীরের পানি শর্ট হয়ে গেছে। নিজের বুকের রক্তগুলোকে দুধ বানিয়ে পানি করে করে যেই সন্তানকে বড় করে তুললেন, ওই সন্তানের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নসিহত করছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। প্রথমে আমার কৃতজ্ঞতা আদায় করো, এরপরেই এই পৃথিবীতে যদি তুমি দ্বিতীয় এই পৃথিবীতে কারো প্রতি কৃতজ্ঞতা আদায় করো, সে হলো তোমার আব্বা এবং আম্মার প্রতি। ওয়া ইলাইয়াল মাসির, কারণ দিন শেষে আমার কাছে তোমাদের সকলকে ফিরে আসতে হবে। দিন শেষে আমরা কার কাছে ফিরে যাব? একটু কথা বলেন, কার কাছে ফিরে যাব? ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যাব। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের পুত্রের নসিহত করার সাথে সাথে এবার আল্লাহ গোটা দুনিয়ার সন্তানকে শিখিয়ে দিলেন যে বাপ মার সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীর করছেন কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাফসীর করছেন পনেরো নম্বর পারা সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা বললেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। সবাই আমার সাথে বলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তোমাদের জন্য জাজমেন্ট করে দিলাম, কাজী করে দিলাম, লিখে দিলাম, ফরজ করে দিলাম, সিদ্ধান্ত জানিয়ে দিলাম।
এই পৃথিবীতে একমাত্র ইবাদত হবে, একমাত্র ইবাদত হবে কার? একটু কণ্ঠ ছেড়ে দিয়ে বলি, ইবাদত হবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের সকলের ইবাদত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার পরে ইবাদতের পরেই এই পৃথিবীতে যদি দ্বিতীয় কাউকে তুমি ইবাদত করো, সম্মান করো, মর্যাদা দাও, রেসপেক্ট করো, সে হলো তোমার আব্বা এবং তোমার আম্মা। সবাই বলি সুবহানাল্লাহ। আমরা প্রসঙ্গত বলি, যেই বাপ মা আমাদেরকে বড় করে তুলেছেন, সেই বাপ মা দেখেন আমাদের যেই প্রজন্ম আমরা বড় হয়ে এই চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বছরে যাদের আমাদের বয়স, আজকে বাংলাদেশের ইকোনমিক যে ডেভেলপমেন্ট, অর্থনৈতিক অবস্থা, আজ থেকে পঞ্চাশ বছর আগে কি বাংলাদেশের এই অর্থনৈতিক অবস্থা ছিল? একটু কথা বলেন, নিশ্চয়ই ছিল না। আমরা অধিকাংশ পরিবারই খুব সাধারণভাবে জীবনযাপন করেছি, হাতে গোনা কিছু পরিবার হয়তো অর্থবিত্তশালী ছিল। সেই সময়ে আমরা এক একটা পরিবারে আটজন, দশজন, বারো জন সন্তান আমাদের ভূমিষ্ঠ হয়েছেন, আমাদের ভাই বোন। এই দরিদ্র পরিবারে এগারো জন, বারো জন, তেরো জন সন্তান পালন করতে ওই বৃদ্ধ, ওই অভাবী পিতা মাতার কাছে তখন কিন্তু আমাদের কাছে, তাদের কাছে আমাদের জন্য ভারী মনে হয় না। এই পর্যন্ত কি আমরা একমত? তারা আমাদের দোয়া করলেন, ও আমার আল্লাহ, আমি না খেয়ে থাকি, অসুস্থ থাকি, জীবনে যে পর্যায়ে থাকি না কেন আমার কোনো আপত্তি নাই, রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমার ওই দশটা এগারোটি সন্তানকে তুমি মানুষের মতো মানুষ করো। এভাবেই তারা দোয়া করলেন। নিজে চটি পাই দিয়ে ঘুরে বেরিয়েছেন, আপনার জন্য চামড়ার স্যান্ডেল কিনে দিয়েছেন, নিজে পলিস্টারের দশ টাকা বিশ টাকার জামা কিনেছেন, আপনার জন্য পাঁচশত হাজার টাকার জামা কাপড় কিনে দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? ওই পিতামাতা আপনাকে যখন গুলশান বনানী বারিধারা উত্তরার মতো, ওয়ারির মতো, ধানমন্ডির মতো অ্যারিস্টোক্রেট এরিয়ার ভিতরে নিয়ে এসে বড় করলেন, ব্যবসায়ী হলেন, শিল্পপতি হলেন, লয়ার হলেন, জাস্টিস হলেন, চিফ অফ আর্মি স্টাফ হলেন, কত বড় ফ্ল্যাট নিয়ে থাকেন, ওই বাড়িতে অসংখ্য কুকুর পালার জায়গা হয়, কুকুর পালার জন্য একজন মানুষের জায়গা হয়। কিন্তু যেই জনম দুঃখিনী মা আমাকে আপনাকে তিল তিল করে বড় করে এই পর্যন্ত নিয়ে আসলেন, ওই মা আপনার ঘরে এসে শোয়ার মতো জায়গা আপনার ঘরে হয় না। আমাদের বহু সন্তানের ভিতরে এই জাতীয় সমস্যা আছে না নাই বলেন? আছে না? আমি সকল সন্তানের প্রতি অনুরোধ করব, ইনক্লুডিং মি, আমি সহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী এসে প্রশ্ন করলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ইয়া রাসূলুল্লাহ লি আইয়ি খিদমা? ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান? ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান? ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান? ক্বালা আবাকা। তিনবার তিনি জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর রাসূল, আমি কাকে বেশি খেদমত করব? রাসূল বললেন, তোমার মাকে খেদমত করো। আবার বললেন, কাকে খেদমত করব? বললে, তোমার মাকে খেদমত করো। আবার বললেন, তুমি কাকে খেদমত কাকে খেদমত করব? বললেন, তোমার মাকে খেদমত করো। চতুর্থবার যখন প্রশ্ন করলেন, বললেন, তোমার আব্বাকে খেদমত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার বাপ এবং তোমার মা তোমার জান্নাত অথবা তোমার জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আদরাকা আহাদুহুমা আও কিলাহুমা ইনদাল কিবার, বৃদ্ধ অবস্থায় পেল তাদেরকে, বৃদ্ধ অবস্থায় পেল, অথচ তাদের খেদমত করে সে জানতে জান্নাতে যেতে পারলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রগিমাংফুর রগিমাংফুর রগিমাংফুর, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক। কিলামান, সাহাবী প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, সে কে? যে তার পিতা এবং মাতাকে বৃদ্ধ অবস্থায় তার কাছে পেল, অথচ খেদমত করে তাকে জান্নাতে যেতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। সবাই বলি নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা আজকের এই আলোচনা থেকে কি এই সিদ্ধান্ত নিতে পারি যে লোকমান হাকিম যেমন তার সন্তানকে বলছেন যে কোনো অবস্থাতেই শিরিক করা যাবে না, আমরা কি আজকের এই জুমা থেকে সিদ্ধান্ত নিতে পারি রব্বুল আলামিন জীবনে যে কয়দিন আছি আমার জীবনে আর কোন শিরকযুক্ত কোনো কাজের সাথে জড়িত হব না, এই সিদ্ধান্ত কি নিতে পারবো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরক মুক্ত ঈমান গঠন করার তৌফিক দান করুন, বলি আমিন। Number one. Number two হলো আল্লাহর নির্দেশ। আপনি যত গরিব হন, যত সম্পদশালী হন, কোন অবস্থাতেই কোন অবস্থাতেই বাপমার সাথে অসদাচরণ করা যাবে যদি বউয়ের কারণে বউয়ের কারণে স্ত্রীর কারণে যদি বাপমার প্রতি অসদাচরণ হয়। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রের জন্য সুন্নাহ বলে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাম বিবাহিত হলো, বড় হলো, সেই বড় হওয়ার পরে যখন বিয়ে থাওয়া করলো, কোন একদিন ঘুরতে ঘুরতে বাসায় আসলো, দরজায় সালাম দিয়ে বলল যে ইসমাইল বাসায় আছে গো? স্ত্রী তার শ্বশুরের সাথে এমন কর্কশ ভাষায় কথা বলল, ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম কিচ্ছু না বলে চলে গেলে। দীর্ঘ সময় পরে যখন ইসমাইল আলাইহিস সালামের সাথে দেখা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ইসমাইল, তোমার ঘরের চৌকাঠটা একটি চৌকাঠ চেঞ্জ করে নিও।
নবীর পক্ষ থেকে যখন তার সন্তানের প্রতি চৌকাঠ চেঞ্জ করার কথা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক ওহী করে দিয়েছেন যে আমার এই স্ত্রীকে আর রাখা যাবে। আবার যদি কোন শ্বশুর শাশুড়ি অন্যায়ভাবে সন্তানের প্রতি স্ত্রীর সন্তানের স্ত্রীর প্রতি অবাঞ্ছিত হস্তক্ষেপ করে, আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও সেটাকে পারমিট করেন। ব্যালেন্স করতে হবে আপনার। শুধু আপনার জন্য যেমন মর্যাদা আছে, এই মর্যাদাটা ঠিক রাখার জন্য আমাকেও কি দায়িত্ব আছে কিনা, আমি আমার সন্তানের প্রতি ইনসাফ করবো, এই দায়িত্ব আমার আছে না নাই? অবশ্যই আমাকেও সেটা করতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা কত কথা এখানে ছিল, আমরা আস্তে আস্তে চেষ্টা করবো। আজকে আমরা দুইটি পয়েন্ট আলোচনায় নিয়ে এসেছি। একটি হলো যে লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করছেন যে শিরক মুক্ত হতে হবে, কারণ কোন ব্যক্তি হজ করলো, রোজা রাখলো, দান করলো, এরম বিশটা পঞ্চাশটা মসজিদ বানিয়ে দিল, কিন্তু তার ভিতরে যদি শিরকযুক্ত আমল থেকে থাকে তাহলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং আমরা শিরক মুক্ত পাপমুক্ত জীবন গঠনের জন্য সকল মানুষ, আমি সহ সকলেইকে আমরা আমল করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এ পর্যায়ে বাপমার কথা বলছিলাম, সেই বাপমাকে আমরা কি দুনিয়ায় জীবিত থাকতে বাপমার প্রতি কিছু কর্তব্য আমাদের আছে না নাই? বাপমার প্রতি সেই কর্তব্যের অংশ হিসেবে আমি যদি সদাকায়ে জারিয়া করি, আমি যদি দ্বীনের আলো যেখান থেকে প্রসারিত হবে সেই জায়গায় যদি আমার বাপ মায়ের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সদাকা করে দিই, তাহলে এই মসজিদে অথবা কোনো এতিমখানায় কত গরিব মানুষকে, অথবা আপনার বাসার পাশে একটা টিউবওয়েল রেখে অথবা পানির একটি পাইপ বের করে দিলেন যাতে সেখানে ভ্যান চালক, রিক্সা চালকরা এই তীব্র গরমের সময় একটু পানি খেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওর ওসিলায় আমার আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে জান্নাত দিতে পারেন কি পারেন না?